7 মাস বয়সে পেটে বাচ্চা থাকলে সাধ খাওয়াতে যান না। জোরে বলুন, হ্যাঁ কি না কিছু বলুন না, কি বলবেন? হ্যাঁ, সাধ খাওয়াতে যান। আচ্ছা মায়েরা, সাধ খাওয়াতে যাবার সময় যদি কেউ ছাগলের মাংস খাওয়ান, তবে বাচ্চাটা ভবিষ্যতে ছাগলের মতোই হবে। না না না, দেখতে ছাগলের মতো নয়, স্বভাবটা ছাগলের মতো হবে। সাধ খাওয়ানোর নিয়ম কি? সাধ খাওয়ানোর নিয়ম হচ্ছে এইরকম, নিরামিষ খাবার। কেন? 7 মাস বয়সে কৃষ্ণ গর্ভের মধ্যে আমাদের সবাইকে দেখা দিয়েছে। ওই জন্য 7 মাস বয়সে ধারণা ভুল করবেন না, আপনি কোনদিন আমিষ জাতীয় খাবার নিয়ে যাবেন না। শাস্ত্র পরিষ্কার করে বলছে, 7 মাস বয়সে পেটে বাচ্চা থাকলে তাকে নিরামিষ স্বাদ খাওয়াতে যেতে হয়। ওই দিন তাকে স্বাদ খাওয়ানো নয়, ভগবান কৃষ্ণকে প্রসাদ খাওয়াতে নিয়ে যাওয়া হয়। এই জন্য ভগবান কৃষ্ণের প্রসাদ যদি নিয়ে যাবেন, আমিষ নিয়ে গেলে বাচ্চা কি ভালো হবে কখনো? ওই দিন নিরামিষ নিয়ে যেতে হয়। 7 মাস বয়সে অনেক মেয়েরা দেখবেন খালি দোকানে ফুচকা খায়, আর যে যত ফুচকা খায় তার তত ফচকে ফচকে ছেলের জন্ম হয়। খালি মোবাইল নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। না না না, সে ঘুরে বেড়াক, অসুবিধা নেই। আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন সবার কাছে নিবেদন রইল, যাদের বাড়িতে বাবা মা বেঁচে আছে সেই সমস্ত ছেলেদেরকে বলবো, সেই সমস্ত মেয়েদেরকে বলবো, সকালবেলায় ঘুম থেকে উঠে কাজে যখন বেরোবে, জীবন্ত বাবা মাকে একটু প্রণাম করে বেরোবে। আবার সন্ধ্যাবেলায় কাজ থেকে যখন ফিরবে তখন বাবা মাকে একটু প্রণাম করো। কিন্তু আপনারা অনেকে হাসাহাসি করছেন বলে, আর বয়স্ক বাবারা মনে মনে ভাবছে প্রণাম তো দূরের কথা, বাক্য যা বলে না শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। না না না, আপনি পাবেন, আস্তে আপনিও পাবেন। বয়স্ক বাবাদের সামনে বলে গেলাম, আপনার ছেলে যদি আপনার সঙ্গে ওরকম ব্যবহার করে, আপনার ছেলেও পাবে। কারণ এইটুকুটুকু গুলো বড় হচ্ছে, ওরা তো শিখছে, ওরা তো শিখছে বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়। আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন কেমন শিখবে। একজন ভদ্রলোক আমাকে ডাকছেন, প্রদীপ বাবু, আমার বাড়িতে আমার মা খুব অসুস্থ, 80 বছর বয়স, আপনার কীর্তন না শুনলে মায়ের সময় কাটে না, আপনার মা এখানে আসতে পারবেন, একবার চলুন দেখতে যাবেন। বললাম যাব। গেলাম ওনার বাড়ি, ধীরে গেলাম ওনার বাড়ি। উনি বললেন তাহলে এক কাজ করুন, একটু চাটা খেয়ে নিন। ওনার মায়ের সঙ্গে পরিচয় করলাম। চাটা খেয়ে যখন বসলাম, ভদ্রলোক পাটাকে লম্বা করে বসছে, আমি চেয়ারে বসে আছি। ছেলে তখন দৌড়াতে গিয়ে বাবার পায়ে পা ঠেকিয়ে পালিয়ে গেল। যখন পা ঠেকিয়ে পালিয়ে গেল তখন ছেলেকে বাবা বলছে, দেখতে পেলি না প্রদীপ বাবু বসে আছে কীর্তনিয়া, আমার পায়ে পা ঠেকিয়ে গেলি, প্রণাম করলি না, প্রণাম কর, প্রণাম কর। ছেলে বলছে, বাবা পরশু তারিখে দাদুর পায়ে তোমার পাটা ঠেকলো, তখন প্রণাম করো নাই, প্রণাম আমি করি। আপনি ঠকবেন। আপনি কি ভাবছেন বয়স্ক বাবাকে প্রণাম করছেন না মানে আপনি লাভবান হচ্ছেন? ভুল করছেন আপনি। আপনি ঠকবেন কেন? আপনার ঠকবার রাস্তাটাকে পরিষ্কার করছেন। আপনার বাচ্চা ছেলে আপনার কাছ থেকে শিখছে বাবার সঙ্গে ব্যবহার কেমন করে করতে হয়।
শুধু সংসারে পশুর মতো খেলাম, কর্ম করলাম, ঘুমালাম, এটা আমাদের জীবন নয়। যারা কীর্তন শুনছেন মন দিয়ে শুনবেন। যদি কোনো মেয়ে মনে করেন যে আমার দাপট আছে সংসারে, আমি বৃদ্ধ বৃদ্ধাকে কিছু মনে করি না, তৈরি হয়ে থাকুন আপনি। আপনার যখন বয়স হবে, আপনার ছেলে মেয়ে যখন বড় হবে, তখন আপনাকে ওই রকম কাঁদাবে, সেই দিন আপনি বুঝবেন আজকের যন্ত্রণার ফলটা কি। কাউকে আপনি কাঁদাবেন, আপনাকে একদিন কাঁদতে হবে। ব্যাংকে টাকা জমা দিলে যেমন 10 বছর পর ডবল হয়, সেরকম যাকে কষ্ট দেবেন তখন কিছুদিন পরে আপনিও ডবল করে ফেরত পাবেন, আপনার কোনো চিন্তা নেই। সকালবেলায় ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করতে হয়,
প্রণামে করিতে হয়,
কাজ থেকে ফিরে এসে বাবা মাকে প্রণাম করতে হয়।
প্রণামে করিতে হয়।
প্রণামের কথা যখন বললাম, যে যেখানে বসে কীর্তন শুনছেন মন দিয়ে শুনবেন, প্রণামটা করতে হয় কিভাবে। আপনারা অনেকেই প্রণাম করছেন কিন্তু প্রণাম ভুল করছেন, আমি একটু শিখিয়ে দিয়ে যাই। আপনি মন্দিরে প্রণাম করছেন, অনেকেই প্রণাম করে, আমি তাকিয়ে তাকিয়ে দেখি, আসলে বলবার জন্য তৈরি থাকি। আপনি ভগবান কৃষ্ণ বিষ্ণু নারায়ণকে প্রণাম করবেন সবসময় বাঁ দিকে রেখে, সোজা প্রণাম নয় কিন্তু। যারা মন্দিরে গিয়ে সোজা প্রণাম করছেন তারা ভুল করছেন। প্রণাম হচ্ছে সবসময় ভগবানকে বাঁ দিকে রেখে, আর দেবদেবীকে প্রণাম করবেন মা কালী, মা মনসা, মা দুর্গা, সবসময় ডান দিকে রেখে। খুব মন দিয়ে শুনে নিন, নইলে ঠকতে হবে আপনাকে। কি বললাম? ভগবানকে প্রণাম করবেন বাঁ দিকে রেখে, দেবদেবীকে প্রণাম করবেন ডান দিকে রেখে, আর সাধুগুরু বৈষ্ণব বাবা মাকে প্রণাম করবেন সম্মুখে রেখে। কিন্তু প্রণাম আপনারা সোজা করবেন না, যে যেখানে আছেন আমার দিকে তাকান, প্রণাম সোজা করবেন না। সবসময় প্রণাম করতে গেলে ডান হাতটা বাঁ পায়ে আর ডান হাতটা ডান পায়ে পড়বে, বাঁ হাতটা বাঁ পায়ে পড়বে। কিন্তু যখনই আপনি কাউকে প্রণাম করছেন তখন দেখবেন আপনার ডান হাতটা ওনার বাঁ পায়ে পড়ছে, বাঁ হাতটা ওনার ডান পায়ে পড়ছে। তাহলে প্রণামের নিয়ম কি একটু প্র্যাকটিক্যাল দেখে নিন। প্রণামের নিয়ম হচ্ছে এইরকম, আপনার বাঁ হাতটা নিচে থাকবে। যখন কেউ দাঁড়িয়ে আছে কাউকে প্রণাম করছেন, মায়েরা তাকিয়ে দেখেন, আপনার বাঁ হাতটা নিচে থাকবে, ডান হাতটা উপরে থাকবে। আপনি কাউকে প্রণাম করবেন, দেখবেন আপনার বাঁ হাতটা ওনার বাঁ পায়ে পড়ছে, আপনার ডান হাতটা ওনার ডান পায়ে পড়ছে। এরকম প্রণাম যদি কেউ করতে পারেন সার্থকতা আছে। তবে আপনাদের বলে কি, মেয়েদের সাষ্টাঙ্গে প্রণাম নয়। কোনো মহিলা, কোনো মা, কোনো দিদি, কোনো মাসি, কোনো কাকি, যেই হন না কেন, বয়স্ক মানুষ, প্রণাম যখন করবেন তখন নিয়ম হচ্ছে আপনি কিন্তু উপুর হয়ে প্রণাম করবেন না, মেয়েদের উপুর হয়ে প্রণাম নয়। সেই প্রণামটা কাদের? পুরুষদের। সাষ্টাঙ্গে প্রণাম, আটটা অঙ্গ মাটির সঙ্গে ঠিকবে। কি কি একটু দেখে নিন, যে যেখানে বসে আছেন কি কি ঠিকবে, ঠেকবে কি কি? দুটো হাত, দুটো পা, দুটো জানু, কটা হলো? ছটা। একটি ললাট, কটা হলো? সাতটা। একটি বক্ষ, কটা হলো? আটটা। এটা পুরুষের। কেন বলুন তো? মহাপ্রভুর আমলে নিয়ম ছিল, তখন দেখবেন জামা কাপড় পরতো, কিন্তু জামা কিন্তু অনেকে কম পরতো। গলায় দেখবেন একটা উন্নি রাখতো। আমার দিকে তাকান, এই যে আমি গলায় একটা উন্নি রেখেছি না, এরকম গলায় একটা উন্নি। এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা আসামের জিনিস, এটাকে আসামের চাদর বলা হয়।
আমি আসামে ছিলাম প্রায় 19 দিন এবং একবার 12 দিন ছিলাম। তো আসামে প্রচুর এই যে এরকম চাদর দিয়েছে, প্রধানমন্ত্রী গেলে ওই চাদর দেয়। এই এক একটা চাদরের দাম আপনি অবাক হয়ে যাবেন, 1500 থেকে 1600 টাকা দাম আছে এই একটা চাদরে, এইটুকু চাদরে আপনার চমকে যাবেন। তো এই চাদরটা হচ্ছে সম্মানের জিনিস। আর আমাদের এখানে যারা বৈষ্ণব আছেন তারা বৈষ্ণবরা একটা উন্নি নেয়। উন্নিটা নেয় কেন বলুন তো? এই যে তাকান, বৈষ্ণবরা উন্নি নেয় কেন? মায়েরা আপনারা মন্দিরে যান তখন গলায় কাপড়টা নেন কেন? বিনয়ী ভাব। এরকম যখন হয়ে গেল তখন বিনয়ী ভাব হয়ে গেল। মন্দিরে গেলেন, ভগবানকে প্রণাম করলেন, কাউকে প্রণাম করলেন, বিনয়ী ভাব। বাবার কাজ হচ্ছে, সাধ্যের কাজ হচ্ছে, সবাই খাবার খাচ্ছে, আপনি জিজ্ঞেস করছেন সেবা ভালো হয়েছে তো? যদি আপনার খাবারে নুনও হয়ে যায় আপনি কি বলবেন? না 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 না, ভালো হচ্ছে। মানে বিনয়ী ভাব। যত আপনি নিচু হবেন, যদি হও নিচু তবে পাবে কিছু, যদি হও উঁচু তাহলে সবকিছু হারাবে। আগে নিচু হতে হয়, যত নিচু হবেন তত কিছু কৃপা পেয়ে যাবেন। তো সবার কাছে নিবেদন রইল, একটু তাকিয়ে দেখুন আমার দিকে। প্রণাম করবে বাবারা সাষ্টাঙ্গে লম্বা লাঠির মতো করে, মায়েরা প্রণাম করবে কেমন পঞ্চাঙ্গে, পাঁচটাঙ্গ মাটির সঙ্গে ঠিকবে। কি কি? দুটো পা, দুটো হাত আর একটা কপাল। পুরুষ মানুষের বুকটা খোলা থাকে অনেক সময়, জামা টামা পরে না, মাটিটা কিন্তু বুকে ঠিকতে হয়। এই মাটি বুকে ঠিকলে লাভ আছে আপনার। প্রণাম যখন করবেন, পুরুষ মানুষদের বলি, তখন বুকটা খুলে যদি পারেন প্রণাম করবেন। মায়েদের সেটা সম্ভব নয় বলে আপনাদের পঞ্চাঙ্গে প্রণাম করতে হয়। এইবার বলে দিই মায়েরা, পায়ে কেন প্রণাম করব? আমরা মাথায় করলে হয় না, বুকে প্রণাম করলে হয় না, পেটে প্রণাম করলে হয় না, হাতে প্রণাম করলে হয় না, তাহলে মাথায় কেন প্রণাম করি না আমরা, পায়ে কেন করি? একটু বুঝিয়ে দিই আপনাদের। বাচ্চা যখন মায়ের পেটে থাকে, একটু বলবেন আপনারা, পা গুলো নিচের দিকে থাকে না উপর দিকে থাকে? এই যে যে নাতনিকে নিয়ে লাফালাফি করছেন তিনি বলুন, বলুন পাটা নিচের দিকে থাকে না মাথাটা নিচের দিকে থাকে? যখন বাচ্চা মায়ের পেটে থাকে কোনটা থাকে? আপনাদের কারো জানা নাই নাকি? পাটা নিচের দিকে না উপর দিকে থাকে? হ্যাঁ, পাটা উপর দিকে থাকে, মাথাটা কোন দিকে থাকে? নিচের দিকে থাকে। ভগবান যদি 7 মাস বয়সে গর্ভের মধ্যে দেখা দেয়, তাহলে বলুন তো মাথার দিকে বসবে না পায়ের দিকে বসবে? জোরে বলুন। পাটা যদি ওপর দিকে থাকে, একটু বুঝবার চেষ্টা করুন, পা যদি ওপর দিকে থাকে, মাথা যদি নিচের দিকে থাকে, তাহলে বলুন তো ভগবান কোন দিকে বসবে, পায়ের দিকে না মাথার দিকে? নিচের দিকে বসতে পারবে? তাহলে পায়ের দিকে বসবে। পায়ের দিকে বসে তার প্রমাণ কি বলুন তো? ভগবানের বসার জায়গা পদ।